ভাই,
এই জায়গাটার লোকেশনটা কিভাবে, মানে যদি কেউ আসতে চায়?
এটা হলো আপনার পানগাঁও কবরস্থান দিয়া কাজীরদড়ি বাজারে, ওই বাজারের ডাইনে বাজারের বামে যে রোডটা গেছে, রোডটা ভিতরে ঢুকলেই কান্দাপাড়া বাজার করলেই সিএনজি বা অটো আপনার কদমতলিতে নিয়ে আসবে।
আচ্ছা, বাম দিকে যে রাস্তাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা যদি আসতে চান আসতে পারেন। মাশাআল্লাহ, আবার লাইভ হিট, আবার লাইভ হিট। বাহ দারুণ, এটাও তেলাপিয়া। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা একটা পানগাঁও পুকুরে আসলাম। এটা হচ্ছে কাজিরগাঁও বাজার থেকে বাম দিকে, এটা হচ্ছে কান্দাপাড়া। তো আমার সাথে আসছে আমার বড় ভাই সালাম ভাই। সালাম ভাই, এই জায়গাটার লোকেশনটা কিভাবে, মানে যদি কেউ আসতে চায়?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার পানগাঁও কবরস্থান দিয়া কাজীরদড়ি বাজারে, ওই বাজারের ডাইনে বাজারের বামে যে রোডটা গেছে, রোডটা ভিতরে ঢুকলেই কান্দাপাড়া বাজার করলেই সিএনজি বা অটো আপনার কদমতলিতে নিয়ে আসবে।
আচ্ছা, বাম দিকে যে রাস্তাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা যদি আসতে চান আসতে পারেন। পুকুরে ছোট একদম, মানে এক আঙ্গুল থেকে শুরু করে 1-1.5 কেজি সাইজের মাছ আছে, আমরা শুনে আসছি। তো ইনশাল্লাহ যদি আমরা ভিডিওর মাধ্যমে কোনো মাছ পাই, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রতিটা হিট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ।
পরিচিত আমি কই না ভাই, রুই কাতলা আছে আমার অনেক গুড়াতে বুড়া আছে।
ভিউয়ার্স, এই পুকুরের যে মালিক উনি আসছে আমাদের সাথে কথা বলতে।
আপনি ঠিক আছে, আপনি যেরকম ভাবে
ওনার ছবিটা দিয়া দিস, ওনার ঠিকানা নাম্বারটা দিয়া this.
ফোন নাম্বারটা নিয়ে নিমুনি, সমস্যা নেই।
আপনি যখন আমার এখানে সবসময় মোটামুটি খেলা হয়, কোনো দালালের মাধ্যমে খেলা দেন, আমি নিজে মালিক নিজে খেলা দিই।
আচ্ছা বড় ভাই, আপনি তো নিজে মালিক না?
জি
তো এখানে কথা বলেন। আপনি নিজে মালিক হলে আপনার ফোন নাম্বারটা বলেন, যদি কোনো শিকারী ভাই আসতে চায় আপনাকে কল দিলে অবশ্যই আপনি লোকেশনটা বলে দিবেন।
আবার লিখে নেন ইনশাল্লাহ।
বলে দেন, যে বলেন আপনি এটা ভিডিওতে উঠতেছে,
016724
বলেন।
01672489902।
তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ আসতে চান তো এই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আর দুজন, চারজন, পাঁচজন, দশজন কোনো ব্যাপার নাই, এখানে বসতে পারবেন আপনারা।
পুষ্করিণী বড়।
যে কোনো লোক এখানে এসে মাছ ধরতে পারবেন। আর ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন, যেহেতু নাম্বার দিয়ে দিছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
হলো কি ভাই, আমরা ব্যবসা করি।
গেল তা আবার live hit, live hit, live hit, মাশাআল্লাহ লাইভ হিট। ওফ, তেলাপিয়া কি সাইজ! আবারও টোপ দিয়েছে বড় ভাই, দেখা যাক হয়তো এখনই হিট হবে।
এই যে live hit, live hit, live hit, মাশাআল্লাহ, live hit. Oh fine, good shot. এই সালাম ভাই টোপ দিচ্ছে, অলরেডি টোপ দিয়ে দিছে। এখন শুধু অপেক্ষার পালা হিট দেওয়ার। মাশাআল্লাহ, আবার লাইভ হিট, আবার লাইভ হিট। বাহ দারুণ, এটাও তেলাপিয়া। ভিউয়ার্স, ওই যে আমাদের মনির ভাই এবং সালাম ভাই দুজনই হিট করতেছে ভালোই। ভিউয়ার্স, এখন মনির ভাই এবং এই যে সালাম ভাই হিট দিয়েছে, দুজনের হিট দেখাবো আপনাদেরকে লাইভে। সালাম ভাই লাইভ হিট, ভাইয়ের হিটটা মিস হয়ে গেছে।
মনির ভাই লাইভ হিট, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখন আমরা চলে যাব, আমার মাছগুলো আমি দেখাই, তারপরে আরো দুইজনের মাছ দেখাবো। এই যে এগুলো আমি পাইছি, আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছি, খারাপ না। দেখেন বুড়া গাড়ি, দুই একটা নলা আছে ভালো সাইজের, দুই তিনটা নলা আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সালাম ভাই নেট। আমি এখন সালাম ভাই নেট দেখাবো।